পানীয় জলের দাবিতে কুলটি সেল গ্রোথ কারখানার সামনে তৃণমূলের বিক্ষোভ ঘিরে উত্তেজনা। সিআইএসএফ ও তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি। তৃণমূলের অভিযোগ, কুলটি সেল গ্রোথ কারখানায় আবাসনগুলিতে দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। তাই বুধবার পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জির নেতৃত্বে কুলটি সেল গ্রোথ কারখানায় গেটের সামনে ধর্ণা অবস্থান করা হয়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে সিআইএসএফ বাহিনীর মৃদু ধস্তাধস্তিও হয়। পরে সিআইএসএফ বিশাল বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি বলেন, অবিলম্বে আবাসনগুলোতে পানীয় জলের সরবরাহ দিতে হবে, এই দাবিতেই ধর্ণা আন্দোলন।
যে সমস্ত কোয়ার্টারগুলো আছে সেই এলাকাগুলোতে পানীয় জল সরবরাহ করতে, সেগুলো সমস্ত বন্ধ করে দিয়েছে। কারণটা হচ্ছে যে এখানে সব বাইরের লোকেরা থাকে, তো বাইরের লোকেরা থাকে বললে তো আর হবে না, মানুষকে জল দিতে হবে। যে জল যেহেতু দিচ্ছে না, আমাদের অন্য কোনো দাবি নেই, শুধু পানীয় জলটুকু দিক, আর কিছু আমরা চাইছি না।
কি কি কথা হলো কিছু কর্তৃপক্ষের সাথে?
এখন পর্যন্ত ডাকেনি।
কি চাইছেন আপনাদের দাবিটা মূলত কি?
আমার একটাই দাবি আছে, আমাদের পানীয় জলটা দেওয়া হোক, যেভাবে আগে দেওয়া হতো, আর কিছু না।
আর
আজকে sell growth management Babupara, new colony, এমনি করে 3-4টে জায়গাতে জল বন্ধ করেছে, জল পরিষেবা বন্ধ করে দিয়েছে। যেখানে আমরা সবাই জানি জলের আরেক নাম জীবন। মানুষের জীবন নিয়ে খেলা খেলা করছে এখানকার সিজিএম, যিনি ব্রিটিশ শাসন চালাচ্ছেন, তারই প্রতিবাদে আজ তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে বাধ্য হয়ে সাধারণ মানুষের স্বার্থে। সবাই জানে যে তৃণমূল কংগ্রেস মানুষের দল, সাধারণ মানুষের পাশে তৃণমূল কংগ্রেস থাকে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের আদর্শে আজকে আমরা আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সমস্ত কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস, কুলটি ব্লকের সমস্ত শাখা সংগঠন, যুব, মহিলা, ছাত্র, মাইনরিটি, শিক্ষা সমস্ত সবাই আমরা একত্রিত হয়ে আজকে স্কোর গেটে এসেছি। তাদের কাছে একটাই অনুরোধ যে অবিলম্বে মানুষের জীবন নিয়ে আপনারা খেলা বন্ধ করুন, পানীয় জল পরিষেবা অবিলম্বে চালু করুন, এই দাবিতে।
সমস্যাটা কতদিন ধরে আছে?
সমস্যাটা 2 থেকে 3 মাস ধরে চলছে।
কোনো কথা হলো কর্তৃপক্ষের সাথে?
না, এখনো পর্যন্ত ওনারা কথা বলেনি, ওনারা কোনো মিটিং এ আছে, অজুহাত দিচ্ছে, জানি না কি করবে। আমাদের যতক্ষণ পর্যন্ত ওনারা না আসছে, প্রবলেম সমস্যাটা মিটছে, আমাদের আন্দোলন চলবে।
আপনার নাম আর পরিচয়?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
দেওয়া হয়েছে, 8 ঘন্টার মধ্যে যদি ফয়সালা না হয় আমরা ভিতরে ঢুকে যাব, ঠিক আছে? জল কিন্তু আপনারা পাবেন, উজ্জ্বলবাবু দাঁড়ান নয়, কুলটির মাটি থেকে। আমাদের মধ্যে মালা মাঝি এসছেন, মহিলা নেত্রী।
ভাই অনেক তুলছিস, আপনারা ছবিটা আমাদের কভার করতে দিচ্ছেন না, অনেক তুলছিস তো, দিবি তো ফেসবুকে।
হ্যাঁ, চৈতন্য মাঝির মুখ থেকে দু এক কথা। ধন্যবাদ জানাই আজকে।